৯. তারা বলবে, হ্যাঁ, আমাদের নিকট সতর্ককারী এসেছিল, তখন আমরা তাদেরকে মিথ্যাবাদী আখ্যায়িত করেছিলাম এবং বলেছিলাম, আল্লাহ কিছুই নাজিল করেননি, তোমরা তো ঘোর বিভ্রান্তিতে রয়েছ। আর তারা বলবে, যদি আমরা শুনতাম অথবা বুঝতাম তাহলে আমরা জ্বলন্ত আগুনের অধিবাসীদের মধ্যে থাকতাম না। ১১। অতপর তারা তাদের অপরাধ স্বীকার করবে, অতএব ধ্বংস জ্বলন্ত আগুনের অধিবাসীদের জন্য। ১২। নিশ্চয়ই যারা তাদের রবকে না দেখেই ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও বড় প্রতিদান। ১৩। আর তোমরা তোমাদের কথা গোপন করো অথবা তা প্রকাশ করো, নিশ্চয়ই তিনি অন্তরসমূহে যা আছে সে বিষয়ে সম্যক অবগত। ১৪। যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? অথচ তিনি অতি সূক্ষ্মদর্শী, পূর্ণ অবহিত। ১৫। তিনিই তো তোমাদের জন্য জামিনকে সুগম করে দিয়েছেন, কাজেই তোমরা এর পথে পদান্তরে বিচরণ করো এবং তার রিজিক থেকে তোমরা আহার করো, আর তার নিকটই পুনরুত্থান। ১৬। যিনি আসমানে আছেন তিনি তোমাদের সহ জামিন ধসিয়ে দেয়া থেকে কি তোমরা নিরাপদ হয়ে গেছ? অতঃপর আকস্মিকভাবে তা থরথর করে কাঁপতে থাকবে। ১৭। যিনি আসমানে আছেন তিনি তোমাদের ওপর পাথর নিক্ষেপকারী ঝড়ো হাওয়া পাঠানো থেকে তোমরা কি নিরাপদ হয়ে গেছ? তখন তোমরা জানতে পারবে কেমন ছিল আমার সতর্কবাণী। ১৮। আর অবশ্যই তাদের পূর্ববর্তীরাও অস্বীকার করেছিল, ফলে কেমন ছিল আমার প্রত্যাখ্যান এর শাস্তি।